আচ্ছা চলো আমরা এখন নির্ণায়ক পড়ার আগেই আমরা নির্ণায়কের মান বের করতে শিখে ফেলবো। এটা Shortcut, এটার মাধ্যমে তুমি ম্যাথ করতে পারো, বাট তোমার নিয়মটা দেখবা যে অনেক কিছুদিন পর তোমার মনে থাকবে না। তো নিয়মে আসলে তুমি ম্যাথ করতে পারো, কোনো অসুবিধা নাই, বাট নিয়মটা তোমার কিছুদিন পর তুমি এমনি ভুলে যাবা, দেখবা তোমার ভাইয়ার এই পদ্ধতিটাই তোমার বেশি ভালো লাগতেছে। ঠিক আছে, তো চলো আমরা প্রথমে দেখি যে আসলে আমরা কিভাবে এটা করতে পারি। তো আমি একটা তোমার 3x3 ম্যাট্রিক্সের নির্ণায়ক বের করতে চাচ্ছি, যে নির্ণায়কটা দেখতে এরকম, এটা একটা 3x3 ম্যাট্রিক্সের নির্ণায়ক। এখন তোমরা বলতে পারো ভাইয়া 1 2 3 4 5 6 7 8 9 এইরকম মান নেওয়ার কারণ কি? এরকম মান নেওয়ার একটা কারণ আছে, কারণটা তোমরা একটু পরেই জানতে পারবে, তখন তোমাদের খুব ভালো লাগবে। আচ্ছা, আমি সাধারণত এই নির্ণায়কের মানটা মুখস্থ করি বা মুখস্থ করে মনে রাখি। আসলে মুখস্থ করা লাগে না, এটা এমনিতেই তোমার মনে থাকবে, দেখবা এটা এর মানটা খুবই ইন্টারেস্টিং। ঠিক আছে, দেখবো যে অনেক বড় ম্যাথ করছি কিন্তু মানটা আসবে অনেক ছোট। আচ্ছা দেখো, চলো আমরা একটু করার চেষ্টা করি। ফার্স্টে কি করবা জানো, কয়েকটা ধাপ যদি লিখে দিই। ফার্স্ট যে ধাপটা সেটা হচ্ছে সবসময় আমরা সর্বদা সর্বদা প্রথম সারি বরাবর বিস্তার করব। আমি কি লিখতেছি এটা তুমি যদি না বুঝতে পারো কোনো ব্যাপার না, জাস্ট শুনে যাও। সর্বদা প্রথম সারি বরাবর বিস্তার করব, প্রথম সারি বরাবর বিস্তার করব, বিস্তার করব। ঠিক আছে, প্রথমে সর্বদা প্রথম সারি বরাবর বিস্তার করব। এখন প্রথম সারি কোনটাই, যে প্রথম সারি হচ্ছে এইটা, তার মানে আমরা সর্বদা এই সারি বরাবর বিস্তার করব। এই সারি বরাবর বিস্তার করার একটা তোমার সুনির্দিষ্ট কারণ আছে। ঠিক আছে, এই সারি বরাবর বিস্তার করার একটা সুনির্দিষ্ট কি আছে বলতো, কারণ আছে। আচ্ছা, এই কারণটা কি বলতো? কারণটা হচ্ছে তোমার এই যে প্রথম যে ভুক্তিটা আমি কি বলতেছি মাথার উপর দিয়ে যাক, কোনো ব্যাপার না, ঠিক আছে, কোনো ব্যাপার না, জাস্ট শুনে যাও তাহলে বুঝতে পারবা। দেখো, প্রথম ভুক্তিটার জন্য তোমার চিহ্ন হবে পজিটিভ, দ্বিতীয় ভুক্তিটার জন্য তোমার চিহ্ন হবে নেগেটিভ, তৃতীয় ভুক্তিটার জন্য তোমার চিহ্ন হবে পজিটিভ। এখন ভুক্তি জিনিসটা কি? ভুক্তিটা হচ্ছে ম্যাট্রিক্সের ভিতরে অন্তর্গত যা কিছু আছে প্রতিটাকে আলাদা আলাদাভাবে কি বলে বলতো, ভুক্তি বলে। তো এখন এই ভুক্তির যেই চিহ্নগুলো সেগুলো একটু মাথায় রাখতে হবে অবশ্যই। সেগুলো হচ্ছে দেখো, প্রথমটার জন্য হবে পজিটিভ, দ্বিতীয়টার জন্য হবে নেগেটিভ, তৃতীয়টার জন্য হবে কি বলতো পজিটিভ। তো এটা তোমার প্রথম সারির জন্য ফিক্সড, এই জন্যই তোমাকে বলছে সর্বদা প্রথম সারি নিয়ে আমরা বিস্তার শুরু করব বা বিস্তার করবো। এখন তুমি বলতে পারো যে ভাইয়া আমি যদি কলাম নিয়ে শুরু করি, হ্যাঁ করতে পারো, কিন্তু তোমার চিহ্নটা কি হবে জানো, চেঞ্জ হয়ে যাবে। তো এই ব্যাপারটা একটু মাথায় রাখবা। আচ্ছা, এখন চলো আমরা যেহেতু চিহ্নটা করে ফেলছি, এখন আমাদের আর খুব বেশি টেনশন নাই। তো তুমি সর্বদা কি করবা, প্রথম সারি বরাবর বিস্তার করবা। যখন তুমি এক্সপার্ট হয়ে যাবা, যখন তুমি জানবা অনুরাশি সহগুণক করবা, তখন তুমি অন্য যে কোনো রাশি বরাবর বিস্তার করতে পারো। কিন্তু তুমি যেহেতু এখন একদম বিগিনার, তোমাকে আসলে আমার কথাগুলো ফলো করলে খুব ভালো একটা আউটপুট পাবা। ওকে, এখন দেখো আমরা প্রথম সারি বরাবর কি করব, বিস্তার করব। দ্বিতীয় কন্ডিশন কি জানো? দ্বিতীয় কন্ডিশন হচ্ছে প্রতিটা ভুক্তি সিলেক্ট করব। মনে করো ভুক্তি সিলেক্ট করার পর, অর্থাৎ আমি যদি লিখে দিই প্রতিটা ভুক্তি নির্বাচন করব, এবং তার সারি ও কলাম কেটে দেব। আমি জানি কথাটা শোনার পর তোমাদের আবারও মাথা ঘুরতেছে এবং তোমরা হয়তো বা অনেকে অজ্ঞান হয়ে গেছো, বাট টেনশন নেওয়ার দরকার নেই, আমি তো আছি, রাইট? দেখো কি করবো, আমি তোমাকে কি বললাম বলো তো, আমি অনেক কিছু আলফাল বকছি, রাইট? তোমরা কিছুই হয়তো বা বুঝে নাই, দেখো এখন তোমরা বুঝে ফেলবা, জাস্ট একটু মনোযোগ দাও, দেখবা যে এখনই তুমি বুঝে ফেলছো। আচ্ছা এই কালারটা একটু চেঞ্জ করি, দাঁড়াও, রেডটা নেই। ওকে, দেখো প্রথমে আমি তোমাকে কি বললাম, সর্বদা প্রথম সারি বরাবর কি করব, বিস্তার করব। তারপরে কি বললাম বলতো, প্রতিটা ভুক্তি নির্বাচন করবো এবং তার সারি ও কলাম কেটে দেবো। তো প্রথম সারি বরাবর বিস্তার করলে আমাদের সুবিধাটা কি, আমাদের সুবিধাটা হচ্ছে আমাদের চিহ্নগুলো ফিক্সড হয়ে যায়, আমাদেরকে আর ভাবা লাগে না, তাই না? তার মানে দেখো প্রথম সারি বরাবর চিহ্নগুলো যেহেতু ফিক্সড, এই জন্য আমাদেরকে আলাদা করে টেনশন নেওয়ার দরকার নেই। এখন প্রথম সারি নির্বাচন করছি, আমি সারিগুলোকে একটু জাস্ট সুন্দর করে লিখি, কারণ আমি এই চিহ্নটা মুছে দিই, এগুলো একটু মুছে দিচ্ছি, নেভার মাইন্ড। ওমা, আচ্ছা হচ্ছে না, আচ্ছা বাদ দাও। দেখো প্রথম সারি বরাবর আমরা বিস্তার করবো, এতটুকু তো বুঝতে পারছি, তাই না? এখন দেখো প্রথম সারি বরাবর বিস্তার করার জন্য প্রথম ভুক্তি, প্রতিটা ভুক্তিকে আলাদাভাবে সিলেক্ট করতে হবে। প্রথম সারির মধ্যে যা যা ভুক্তি রয়েছে সেই ভুক্তিগুলোকে আলাদাভাবে সিলেক্ট করতে হবে। তো আমি প্রথমে প্রথম ভুক্তিটা নিয়ে সিলেক্ট করলাম। এখন এই ভুক্তির অন্তর্গত যেই তোমার কি আছে বলতো, কলাম এবং সারি আছে, সেগুলো কেটে দেবো। এই যে দেখো কলাম কাটলাম, এই দেখো সারি কাটলাম। এখন অবশিষ্ট থাকে এইটা না, অবশিষ্ট থাকে কিন্তু এইটা। এই অবশিষ্ট অংশটাকে কি বলে জানো, অনুরাশি বলে। কি বলে? অনুরাশি বলে। আমি কিন্তু অনুরাশি পড়াইনি, আমি আবার পড়াবো, জাস্ট মাথা রেখে এটাকে কি বলে, অনুরাশি বলে। এখন দেখো এই অনুরাশি জিনিসটা কি তোমার বোঝা লাগবে না, তোমার বুঝতেও হবে না, জাস্ট একটু বলে রাখলাম আর কি, ঠিক আছে? এই যে অবশিষ্ট অংশটাকে তুমি জাস্ট লিখে ফেলো। কিভাবে লিখবে জানো? তুমি লিখবে হচ্ছে এরকম করে। প্রথমে দেখো কোন ভুক্তিটা সিলেক্ট করছিলাম, 1, তার মানে তুমি লিখবা 1 ইন্টু, এই যে দেখো এটাকে নির্ণায়ক আকারে লিখবা 5 6 8 9। লেখা শেষ, লেখা শেষ। এটা ছিল প্রথম ভুক্তির জন্য। এখন দেখো প্রথম ভুক্তির জন্য লেখা শেষ, আমরা লিখে ফেলছি। এখন দেখো আমরা জাস্ট প্রথম ভুক্তিটা মুছে দেবো, এই জিনিসগুলো মুছে দেবো। এরপরে আমরা হচ্ছে পরের ভুক্তিটা কি করবো বলতো, নির্বাচন করবো। তার মানে দেখো এই যে পরের ভুক্তি, পরের ভুক্তিটা নির্বাচন করার পর দেখো তো এর সারি কেটে দিলাম, এর কলাম কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমরা এখন কি কি পেলাম সেটাকে এখন লিখে ফেলবো। দেখো ভুক্তিটা ছিল 2, 2 এর সাথে কি গুণ হবে, এই তোমার নির্ণায়কটা গুণ হবে। দেখো 4 6 7 9, দেখো এটা গুণ হয়ে গেছে। এবার দেখো আমাদের দ্বিতীয় সারিটাও কিন্তু ডান। তার মানে এখন আমাদের কি বাকি আছে, আমাদের এখন শুধুমাত্র 3 নম্বর ভুক্তিটাই বাকি আছে। আমাদের 2 নম্বর ভুক্তিটা কিন্তু হয়ে গেল। এখন দেখো 3 নম্বর ভুক্তিটা কি দাঁড়ায়, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, জাস্ট আমি কালারটা একটু চেঞ্জ করি। হ্যাঁ দেখো এই যে দেখো 3 নম্বর ভুক্তি, ঠিক আছে? 3 নম্বর ভুক্তি সারি এবং কলাম কেটে দাও, তার মানে তোমার কি থাকে, কি থাকে বলো তো, তোমার এখানে থাকতেছে, আচ্ছা এটা একটু পাশাপাশি লিখলে আমার জন্য খুব ভালো হইতো। আচ্ছা দাঁড়াও, এই ব্যাপারগুলো একটু মুছে নেই, তোমরা খাতার মধ্যে লিখে রাখলে তোমাদের জন্য সুবিধা হবে। বাট যারা ক্লাস করতেছো তারা একটু নোট করে নিও ভাইয়া, কারণ এগুলো আসলে স্লাইডের মধ্যে থাকবে না। পরবর্তীতে স্লাইডগুলো যে তোমাদেরকে দিচ্ছি এই স্লাইডগুলোতে হয়তো বা এগুলো পাবো না, ঠিক আছে? এই জন্য একটু নোট করে নিও, ঠিক আছে? তোমাদের মতো করে গুছায় নিও। আচ্ছা দেখো এখন কি করব, এখন হচ্ছে আমরা লিখব তোমার দেখো 3, 3 নম্বর ভুক্তি, এই জন্য 3 লিখলাম। লেখার পর কি লিখবো বলতো, ইনটু, ইনটু কি লিখবো, দেখো কি আছে 4 আছে, 5 আছে, 7 আছে এবং 8 আছে। অর্থাৎ যেই ভুক্তিগুলো কাটা গেছে ওই ভুক্তিগুলো বাদ, যে ভুক্তিগুলো কাটা যায় নাই ওই ভুক্তিগুলোকে জাস্ট লিখে ফেলবো ওই রকম সিরিয়াল করি, ঠিক আছে? 4 5 7 8, ওকে হয়ে গেল। এখন দেখো আমি তোমাকে বলছিলাম না যে আসলে এইখানে তোমার চিহ্নগুলো ফিক্সড, এখন এই চিহ্নগুলো কোথায় বসাবো, চিহ্নগুলো এখন ভাই আমরা কোথায় বসাবো? খুব সুন্দর একটা কোশ্চেন, চিহ্নগুলো আমরা এখন কোথায় বসাবো? দেখো তুমি হয়তো বা যারা বুদ্ধিমান তারা ধরতে পারতেছো যে ভাইয়া আমরা চিহ্নগুলো বসাবো এই গুণফলগুলোর মধ্যখানে। হ্যাঁ একদমই ঠিক ধরছো, একদমই ঠিক ধরছো যে আমরা আসলে চিহ্নগুলো বসাবো বলতো কোথায়। এই যে দেখো তোমার যেই ফাঁকা ফাঁকাগুলো রয়েছে, এই যে ফাঁকা আছে, এই যে ফাঁকা আছে, এই ফাঁকাগুলোর মধ্যে বসাবো। দেখো প্রথম ভুক্তিটার জন্য চিহ্ন হবে পজিটিভ, তার মানে যে পজিটিভ বসালাম। দ্বিতীয় ভুক্তিটার জন্য চিহ্ন হবে কি নেগেটিভ, এই যে নেগেটিভ বসালাম। তৃতীয় ভুক্তিটার জন্য চিহ্ন হবে কি পজিটিভ, এই যে দেখো পজিটিভ বসালাম। এখন দেখো তো সবকিছু ক্লিয়ার? হ্যাঁ ক্লিয়ার। এখন দেখো তো 2 বাই 2 ম্যাট্রিক্সের নির্ণায়কের মান তুমি বের করতে পারো কিনা? হ্যাঁ ভাইয়া পারো। দেখো কিভাবে বের করতে হয়। দেখো 5কে আমরা প্রথমে 9 দ্বারা গুণ করবো, কত আসবে 45, তাই না? এরপরে মাইনাস 4, 6 আসতে কি কত, 6 আসতে কত, 6 আসতে 48 না, 48 করে দাও। এই দেখো এটা হইলো, এর সাথে তুমি যদি 1 গুণ করো তাহলে তোমার মানগুলো আসলে কোনো পরিবর্তন হবে না। এরপরে মাইনাস চিহ্নটা দাও, চিহ্নটা দেওয়ার পর একটা থার্ড ব্র্যাকেট ইউজ করতেছি, করার পর দেখো এখানে কি করবো, এখানে 2 ইন্টু দিলাম, দেওয়ার পর এখানে দেখো প্রথমে 4কে 9 দ্বারা গুণ করবো, 4 নং 36, গুড। এরপরে বিয়োগ, বিয়োগ করার পর 5 6 সাথে, 6 সাথে কত, 6 সাথে 42, রাইট। লেখার পর দেখো এটা এইভাবে ক্রস করে দেবো, মানে ক্লোজ করে দেবো। এরপরে দেখো পজিটিভ, পজিটিভ লেখার পর আবার একটা সেকেন্ড ব্র্যাকেট নিব, 3 ইন্টু দেখো 4 আষ্টে 32 মাইনাস 35, রাইট, হয়ে গেল। দেখো হয়ে গেছে। আচ্ছা এখন মজার ব্যাপারটা দেখো, এখানে তোমার কত আসবে, এখানে আসবে তোমার -3। আমি এবার অন্য কালার ইউজ করব, এখানে কত আসবে -3। তারপর এখানে কত আসবে, মাইনাসটা মাইনাসের মতো রাখো। এখানে তুমি যদি 42 থেকে 36 বাদ দাও তাহলে কত আসে, একটু যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা 42 থেকে তুমি যদি 36 বাদ দাও তোমার অ্যান্সার আসবে কত, 6 আসবে। কিন্তু এখানে তোমার -6 হবে, -6-এর সাথে 2 গুণ করলে কত হবে, -12 হবে, তার মানে মাইনাস ইন্টু -12 প্লাস কি হবে দেখো তো, এখানে তোমার -3 ইন্টু কি 3, তার মানে হচ্ছে তোমার -9, কত হবে বলো তো, -9 হবে। অ্যান্সার কত হবে, -9 হবে। এখানে কত হবে, -9 হবে। এখানে কত হবে, -9 হবে।
এই এতটুকু তো বুঝতে পারছি। এখানে কত হবে? -9 হবে। তার মানে দেখো এখান থেকে আলটিমেটলি কি হচ্ছে? -3 + 12 -9। আলটিমেটলি অ্যান্সার কত হয়? Ultimately answer 0। আশা করি আমরা একটা ম্যাট্রিক্সের নির্ণায়কের মান কিভাবে বের করতে হয় আর তোমার মেইনলি 3x3 একটা ম্যাট্রিক্সের নির্ণায়কের মান কিভাবে বের করতে হয় সেটা আমরা কিন্তু বুঝতে পারছি, আশা করি বুঝতে পারছি। এখন তোমরা জাস্ট এই টেকনিকটা ফলো করলে তোমাদের আর কষ্ট করে নির্ণায়কের মান মুখস্থ করতে হবে না, তোমরা জাস্ট মানটা দেখলেই অ্যান্সার করে ফেলতে পারবা। আশা করি এতটুকু বুঝছো।